সংক্ষিপ্ত ওটা প্রথমেই বলেছে ভাইয়া,
আর আপনি আসলে কি দেখেছিলেন যদি একটু বলেন।
ওটা প্রথমেই বলেছে আমি শুরুতেই পরে শুরু করছে ওটা, প্রথমে তো ওটা দিয়ে শুরু করছে।
ভাই ভাই আমার একটা প্রশ্ন ছিল, সেটা হলো ম্যাক্স ম্যাক্স অভি আসলে কি সম্পর্ক রিয়ামনির সাথে?
ম্যাক্স হবে মনে করেন হলো যে ওর প্রথম বই হলো যে নাম হলো ইতি, দ্বিতীয় বই হলো যে কথা, কথা নামে যে মেয়েটা তার সাথে আমাকে গার্লফ্রেন্ড, তৃতীয় নম্বর রিয়ার সাথে সে সম্পর্ক করছে এবং কথা বিভিন্ন মেয়ের সাথে সে শারীরিক সম্পর্ক করে, মেয়েদের ভিডিও করে ব্ল্যাকমেল করে বিভিন্ন রকম টাকা দাবি করা হয় আর কি।
হুম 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 হুম
এইরকম মনে করে অভিযোগ করেছে, আপনারা সবাই দেখেছেন। সেই মেয়েও আছে যে যে মেয়েগুলোর নামে তারা ব্ল্যাকমেলকে ভিডিও করেছে, বিভিন্ন রকম টাকা দাবি করেছে আপনি তার কিন্তু কারণ হ্যাঁ ম্যাক্স অভি খালি এ সময় খালি দিয়ে এমন নয়, বিভিন্ন রকম লোকের সাথে সে এরকম ব্ল্যাকমেল করে টাকা পয়সা নেয়।
আচ্ছা আলম
আলম ভাই, মিথিলার লগে আপনার কি মিউচুয়াল হয়েছে কিনা?
মিথিলা তো মনে কর রিয়ার বোন, আপনি জানেন যেহেতু রিয়া থানায় যাচ্ছে সে আসবে না, ওর বোনের কাছে আইছে আর কি, বুঝতে পারছেন?
তার আগের দিন নাকি মিথিলার রিয়ামনির সাথে আপনার মিটিং হয়েছে আল কাদিরিয়া হোটেলে।
ওটা আপনারা যেদিন আমরা সাংবাদিক সম্মেলন করি না সেই দিন মনে করা ডাকছিল আপনাদের সাথে সাংবাদিক সম্মেলন যাতে না করি, এটা বন্ধ করার জন্য আমাকে ডাকছিল ওরা।
জি
আলম, আরেকটু আমি একটু কথা জানতে চাচ্ছি, আপনি এই যে এক রিয়ামনির হাতে মার খেলেন, আসলে এটা নিয়ে বলবেন যে একটা মেয়ে মানুষ আপনাকে এভাবে মারলো, এটা
আসলে আমরা তো ইচ্ছে করলে কালকে মারতে পারতাম, তা আমি তো মনে করেন মারে নিজের মনে করেন যে তা পরিচয় দেবো না যে আমি বউ পটাইতেছি, ঠিক আছে? তারা যে কত বড় ভদ্রলোক সেটা আপনারা কালকে দেখছেন এবং মনে করেন তারা কত খারাপ লোক সেটাও প্রমাণ পেয়েছেন, ঠিক আছে?
ভাই একটা প্রশ্ন, মিথিলা কি আপনার বউ কিনা?
ঠিক আছে, এই প্রশ্ন আপনার আগে থেকে দেন, আপনি যে আজকে কেন বলছেন?
এখন একটু প্রকাশ করেন আপনার মুখ থেকে,
না না না,
এই আলম
ভাই ভাই
ঠিক আছে, না এই প্রশ্ন না, ওই বিষয়ে প্রশ্নই করবেন না কোনো।
আরেকটু আমি যাবো, আরেকটু আরেকটু যাবো, আরেকটু যাবো,
না না না, সেই রিয়া মনির সাথে ছিল, এই বিষয়ে আপনি প্রশ্নই করবেন
হ্যালো
এই আলম ভাই আরেকটু যাবো,
আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল, আমরা দেখছিলাম।
এই
ভাই। আমি তো কালকে রিয়া মনি ছিল দেখে সারা ছিল ভাই।
আলম ভাই আরেকটু যাবো।
হ্যাঁ
রিয়ামণি কি এবারই প্রথম মারলো নাকি আগেও মেরেছিল আপনাকে?
না নাহলে আপনি কেন প্রশ্ন ভাব প্রশ্ন করতে থাকুন, বাদ
এই এই দাঁড়ান, আপনি কই যান? আপনার সাথে কথা ছিল ভাই।
আর কোনো বিষয়ে কথা নেই, একটাও না, একটাও না,
ভাই আরেকটা বিষয়, আরেকটা একটা ভাই একটা কথা, এই যে শোনেন ভাই, একটা কথা উত্তর দেন ভাই। ম্যাক্স অভি যখন এখন ভাই ভাই একটু কথা বলবেন, ম্যাক্স অভি এখন মাত্র গাড়িতে যখন পুলিশ তোলে, আমরা যখন ফোন ধরি তখন তিনি বলছে যে হিরো আলমের এটা সাজানো নাটক, আমি কিচ্ছু করি নাই।
একটাও না। নেন নাটক নাটক হলে ভিডিও সহকারে ফুটে গেছে, নাটক হয় নাকি?
ইয়ে আলম ভাই, ওই মানে আমার একটা আছে।
পরে যে অসামাজিক কার কাজ করছে তার তো ফুটে গেছে আমার কাছে, আদি দিছে কার কাজ আসছে নিলেন, বুঝছেন?
আসলে আপনি কতটুকু আশাবাদী আদালত থেকে সে কি জামিনে চলে আসবে কিনা?
আসামে যে আমার কাছে আমার কাছে ফুটে গেছে তো ভাই, তার ভাই আদালত জামিন দিতেই পারে, বড় বড় মার্ডার কেসে আসামি জামিন দেয়, আর এগুলো মাসে জামিন হবে না, হতেও পারে।
আচ্ছা আচ্ছা।
আলম ভাই, আলম ভাই।